কক্সবাজারে নিরাপদ অভিবাসন বিষয়ক Strengthening and Informating Migration System সিমস প্রকল্পের দ্বিতীয় ত্রৈমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে প্রত্যাশী সংস্থার আয়োজনে বিদেশগামী, বিদেশে অবস্থানরত ও বিদেশ ফেরত মানুষের নিরাপদ অভিবাসন নিশ্চিতে জেলা পর্যায়ে কর্মরত সরকারি বেসরকারি কর্মকর্তা, আইনজীবী, প্রবাসী সহ সকল অংশীজনের সমন্বয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় নিরাপদ অভিবাসনের লক্ষ্যে বৈধভাবে বিদেশ গমনে সচেতনতা বৃদ্ধি, দক্ষতা অর্জন, আইনি সহায়তা সহ ফিরে আসা অভিবাসীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে আলোচনা করেন বক্তারা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ সাজ্জাতুন নেসা। সিমস প্রকল্পের ব্যবস্থাপক বশির আহমেদ মনির সভাপতিত্বে এতে রামু টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল, জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা, মহিলা চেম্বার অব কমার্স এর সভাপতি জাহানারা ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।